আজকে দেখাবো হলো ঢাকা শহর। এই যে ভেলপুরি না পানিপুরি আলি রে ভাইরে বললাম একটু বানাই দিতে, এখন সে হলো বানাই সুন্দর করে প্যাকেট করছে। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু ছোটোখাটো হলো ঢাকা শহর দেখাবো আপনাদেরকে। এই যে বেরিয়ে পড়েছি আমরা দুই বোন একসাথে, একটু যাব হলো ছেলের স্কুলে যাব, সাথে সাথে যাব, আর একটু কাজ আছে, সেই সব কাজ করতে আজকে বেরিয়ে গিয়েছি। এই দেখেন জামে আটকে রয়েছি। আহা, ঢাকা শহরে জাম জ্যামের যে সেই সুস্বাদ, এটা যদি আপনারা না পাইছেন তাহলে আপনারা হলো জীবনই বৃথা যাবে, বুঝছেন? তারপরে এই যে আস্তে আস্তে করে আবার একটু চলাচলি করতেছে। এই দেখেন কি সুন্দর রাস্তাঘাট, একেবারে নিট অ্যান্ড ক্লিন, আর সাথে সাথে হলো সুন্দর সুন্দর বিল্ডিং। ওই দেখেন একটা স্ট্যাচু দেখা যাচ্ছে, একটা ঘোড়ার উপর একটা মানুষ বসে আছে, বুঝছেন? দেখতে খুবই সুন্দর লাগে, মনে হয় যে সোনা দিয়ে তৈরি। যাই হোক, তারপরে টুকটুক করে আমরা একটু আগাচ্ছিলাম। ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে রে, মনের আশা পুরাইছে, ওরে লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইছে। এই দেখেন আবার দেখেন হলো একটা বিল্ডিং, কি সুন্দর, বাপরে বাপ! আমি তো দেখে এগুলো দেখে টাসকি খেয়ে যাই, এত সুন্দর সুন্দর বিল্ডিং দেখেন। তবে রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আবার নিজেদের একটু দেখাই নিলাম, দেখেন এই যে আমাকে দেখা যাচ্ছে, বুঝছেন, দুই সুন্দরী পরী এখন যাচ্ছি ঢাকা শহর ঘুরতে। আপনারা অনেকেই ঢাকা শহর দেননি, বুঝেছেন? আমিও মনে হয় জীবনে প্রথম আসছি ঢাকা শহরে দেখতে। এইটা এটা সোনার হোটেল, সোনারগাঁ হোটেল না কি শেরাটন যেন কি যেন হোটেলের নাম টাম কয় ভাই, অত কিছু বুঝি টুঝি না। উপরে দেখতেছেন না, ওইটা দিয়ে হলে কিন্তু আমাদের মেট্রো রেল রেল যায়, বুঝছেন, ওই যে উপরে। আবার এই দেখেন এখানে আরেকটা স্ট্যাচু, দেখেন কি সুন্দর একটা ঘোড়ার গাড়ি। কিন্তু কথা হলো এই যে পুলিশ ভাইয়ের জন্য ঠিকমতো দেখাতে পারতেছিলাম না, এত সুন্দর পুলিশ ভাইটা, আমি পুলিশ ভাইয়ের দিকেই তাকাইছিলাম, কিন্তু কিছু করার নাই, তাকাই থাকলে কী হবে, সে তো আর আমার দিকে তাকাবে না। যাই হোক, আমি এই যে তুললাম, এই দেখেন স্ট্যাচুটা কত সুন্দর। তারপরে এই যে আবার শুরু করে দিলাম, দেখেন কি সুন্দর সুন্দর বিল্ডিং। ওই যে স্ট্যাচু স্ট্যাচুটা আবার দেখাই ফেললাম, আবার একটু ভাব নিলাম, একটু ছবি দেখালাম যে আমিও আসি এই জায়গা, বুঝছেন। ওই যে উপর দিয়ে যাচ্ছে না, ওইটা দিয়ে হলো মেট্রো রেল যাচ্ছে, দেখছেন, একটু দেখাই দিলাম, বেশিক্ষণ আমি দেখতে পাইনি। তারপরে আবার উঁচু উঁচু বিল্ডিংগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কত বড় বড় উঁচু উঁচু বিল্ডিং। কিন্তু এখানে আমরা জ্যামে জ্যামে আটকে ছিলাম। এই যে উপরে যেটা দেখতেছেন এটা কিন্তু আমাদের মেট্রো রেল, আমাকে ঢাকা শহরের, বুঝছেন। যারা যারা দেখেনি তারা একটু দেখে নেন, কিন্তু উপর থেকে আমি দেখাতে পারতেছি না, মেট্রো রেল ওই দিক থেকে যাই। এখন জ্যামে আটকা পড়ছি, তারপরেও হলো যাতে আসি যাতে আসি একটু পর পর। ঢাকা শহরে জ্যাম হলো অনেক সুস্বাদু, যত খাবেন তত হলো আপনার ধৈর্য বাড়বে, বুঝেছেন। তারপরে এই যে চলে আসলাম আমার ছেলের স্কুলে, কারণ এখানে একটু কাজ ছিল, স্কুল ছুটি হয়ে গেছে কিন্তু ওর জন্য একটু কাজ ছিল, সেই জন্য স্কুলে আসছি। এই দেখেন আমার ছেলের স্কুল, ব্যায়াম স্কুল, মাশাআল্লাহ।
এই যে চলে আসলাম, এখন এখানে একটু কাজ আছে, কাজটা সেরে টেরে আমরা এখনই আবার চলে যাব। এই যে যাওয়ার পথে হলো স্কুলের সামনেই ওখানে চাচা মিয়া হলো ফুচকা, ফুচকা না ওটা হলো পানিপুরি ছিল, পানিপুরি মাখাচ্ছিল। আর ওই পাশে হলো ছিল হলো ছোট্ট ছোট্ট মিনি ফুচকা, সেগুলো সব হলো আমরা একটু কিনে নিয়ে আসলাম, খাবো বাচ্চা কাচ্চা সব একসাথে মিলে। দেখেন এই যে এতগুলা দিয়ে দিয়েছে, স্বাদ ছিল, ভালো ছিল। আবার এই যে আমি আরও খোকন ভাইরে বললাম যে একটু হলো ড্রিঙ্কস মিক্স কিনে নিয়ে আসেন, এই যে কিনে নিয়ে আসছে চিপস মিপস, এগুলো বসে খাবো। বাইরে গেলে হলো খাওয়া দাওয়া ছাড়া কি ভালো লাগে নাকি? ভালো লাগে না, সেই জন্য যত বেশি খাবেন তত ভালো লাগবে। আমরা তো খুব খাই। যাই হোক, এই যে মুনিও কিনে নিয়ে আসলো, আর ওকে তো মিনি ফুচকা। এই দেখেন কতগুলা, দুই ইয়ে ভরা, এত খাওয়া যায় নাকি? তারপরেও কিনতে হবে। খাওয়ার জিনিস দেখলেই খেতে হবে, কারণ কি না খালি পেট ভরে না, সেই জন্য খাতে হবে বেশি বেশি করে। এখন এই যে চলে যাচ্ছি আমরা, দেখেন আবার একটু দেখাই দিলাম, দেখেন কতগুলো ফুচকা। এটা হলো একটা প্যাকেট, আরও একটা প্যাকেট আছে। এখন যাওয়ার পথে আবার দেখালাম হলো এই দেখেন উপর দিয়ে যাচ্ছে কিন্তু আমাদের ওভারব্রিজে আমরা উঠে গিয়েছি। দেখেন ওভারব্রিজটা কি সুন্দর, ঢাকা শহরের ওভারব্রিজ, পরিষ্কার আছে কিন্তু, একেবারে পরিষ্কার, এখন জ্যাম নেই। ওভারব্রিজেও কিন্তু আমাদের সুন্দরভাবে জ্যাম লাগে, কোনো সমস্যা নেই। আমাদের উপর দিয়েও আরও কত ওভারব্রিজ আছে, দেখেন দুই চার পাঁচতলা পর্যন্ত আমাদের ঢাকা শহরে কিন্তু ওভারব্রিজ আছে, বুঝছেন? একেবারে মনে হয় কেমন যেন শূন্যে শূন্যে। দেখেন আরও উপরে উঠে গেলাম, এখন কি করব? তারপরেও দেখতেছি দেখেন অনেক সুন্দর আমাদের ঢাকা শহর। তারপরেও বলবো, কারণ এটা তো আমাদেরই শহর না, এরকম আমাদের মতো আরও অনেক মানুষ আছেন, তাদের নিজেদের শহর, এটা হলো আমার ঢাকা শহর। যাই হোক, এই যে উঁচু উঁচু বিল্ডিং, আমি নিচে নেমে এসেছি। এখন হলো ওই যে উপর দিয়ে একটু দেখাই দিলাম হলো ওভারব্রিজটা। অনেক অনেক ঢাকা শহরে পুরো চেঞ্জ করে ফেলেছে এই ওভারব্রিজে। এখানেও দেখেন যে আমি কী করবো, জ্যামের মধ্যে আটকায় গেলাম, ক্লান্ত হয়ে গেছি বাইরে ঘুরতে ঘুরতে, বুঝেছেন? অনেক কাজ ছিল, কাজগুলো সেরে আসলাম। কারণ আমি যখন বেরোই হলো কাজ করতে, তখন সেই কাজগুলো একবারে দুই বোন মিলে বেরোয় যাই কাজ শেষ করে। এখন আমরা বাসায় চলে যাচ্ছি, বুঝেছেন? এখন কি করব, খাইতে তো আর পারি নাই, আর অনেকটা গরম লাগছিল। সবাই ভালো থাকেন, আমাদের একটু ভিডিও দেখলে ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার। আসসালামু আলাইকুম।